গল্পের নাম নিম গাছের উপকারিতা। শ্যামপুর একটা শান্ত সবুজ গ্রাম। এখানে আছে খোলা মাঠ, গরু, হেসে খেলে বেড়ানো ছেলে মেয়ে আর বড় বড় গাছ। কিন্তু একটা ছেলে ঝন্টু দুষ্টুমিতে ছিল এক নম্বর। এই গাছটা এত বড়, আমাদের খেলতে অসুবিধা হচ্ছে। চলো না রানা, গাছটা কেটে ফেলি। ঝন্টু আর তার বন্ধু রানা গাছ কাটতে যাচ্ছিল। হঠাৎ তখনই এসে হাজির হলেন গ্রামের বুড়ো দাদু।
আরে আরে, কি করছিস তোরা? এই গাছ কাটতে যাচ্ছিস? এটা তো নিম গাছ রে। তাতে কি হয়েছে দাদু, একটা গাছই তো, আর খেলতে জায়গা দরকার আমাদের। না রে, এই নিম গাছ শুধু ছায়া দেয় না, এর পাতা, ছাল সবই কাজে লাগে। গায়ের চুলকানি, ঘা, গরমে ঠান্ডা লাগা সবে ওষুধ।
দাদু তখন সবাইকে নিয়ে গেলেন পাশের বাড়ির বুড়ি ঠাকুমার কাছে। আমার গায়ে র্যাশ হতো আগে, এখন নিয়মিত নিম পাতা দিয়ে গোসল করি, কি শান্তি লাগে বলবো না।
ডাক্তার, আমাদের হোমিওপ্যাথিতে অনেক কাজে লাগে নিম, ওষুধে ব্যবহার করি আমরা।
আচ্ছা দাদু, আমি তো জানতামই না নিম গাছ এত উপকারী।
আমরাই তো ভুল করছিলাম, ক্ষমা করে দিন দাদু।
আমরা আর কখনো গাছ কাটব না, বরং গাছ লাগাবো। সেদিন থেকেই গ্রামে শুরু হল নিম গাছ সপ্তাহ। সবাই মিলে গাছ লাগাতে লাগল, আর ঝন্টু সে হয়ে উঠল প্রকৃতির বন্ধু। প্রকৃতি আমাদের বন্ধু। গাছ কেটো না, বরং গাছ লাগাও। গাছ বাঁচাও, জীবন বাঁচাও।